জামাইদের উদ্দেশ্যে, জামাইরা তো সব এখন নাস্তা করতে বসবে, সেই নাস্তা করার পূর্ব মুহূর্তে দেখছি মা রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছে। ঈদের মধ্যে জামাই আসলে বাসায় অনেক বেশি ব্যস্ততা বেড়ে যায় শাশুড়িদের। এগুলো হচ্ছে গরুর মাংস। দেখেন আমার মায়ের মাংসের রান্নার প্রথম পর্যায়ে কত মজার, কত গ্রেভি হয়। এদিকে আব্বা তো দুইটা মুরগি নিয়ে চলে আসছে রোস্ট করার জন্য। এদিকে আমার মা রোস্টের মুরগিগুলো রেডি করে নিচ্ছে, রান্না করবে সকাল সকাল সেজন্য।
মা তো ইতিমধ্যে গরুর মাংস রান্না করে ফেলেছেন। দেখেন কি পরিমাণে সুন্দর কালার আসছে, এটা দেখেই এত লোভনীয় লাগছে যে মনে হচ্ছে যে এক হাঁড়ি মাংস আমি খেয়ে নেব। কোরবানির মাংস তো এমনিতেই খুবই সুস্বাদু হয়, সেটা তো আসলে বলার অপেক্ষা রাখে না।
এদিকে মায়ের মাংস রান্না শেষ, এবার তো মা পোলাও চড়িয়ে দিচ্ছে। মায়ের হাতের পোলাওটা কিন্তু বেশ মজা হয়। আমি না পোলাও রান্না করতে পারি না, আপনার সব কিছু মোটামুটি পারি কিন্তু পোলাও রান্না করতে পারি না, একজন ব্যর্থ গৃহিণী আমি। আজকে কয় কেজি চালের পোলাও হবে মা?
দুই কেজি।
পৌনে দুই কেজি, মানে এক কেজি তিন পোয়া। আমাদের বাসায় পোলাও রান্না হলে মানে জামাইরা বিশেষত, মানে আমার আব্বাও তাই এবং আমরাও ইদানিং সেটাই করছি, পোলাও রান্না হলে ভাত আর কেউ খায় না, সেজন্য মা সবসময় পোলাও রান্না করে, ভাত আর রান্না করে না। মা এখন এবারে এটা সুন্দর মতো ভেজে নিব। আপনারা তো সবাই কম বেশি জানেন পোলাও রান্না, আমি পারি না তাই বলছি, আমি পারি না, আপনারা তো প্রত্যেকেই পোলাও রান্না করতে পারেন। আরও অনেক গুণী মানুষ আছেন আমার আমার সঙ্গে, মানে আমার যারা সাবস্ক্রাইবার আছেন কিংবা ফলোয়ার যারাই আছেন তারা তো সবাই অনেক গুণী মানুষ, তারা অনেক বেশি রান্না পারেন। পোলাও প্রায় হওয়ার পথে, এই যে দেখেন সুন্দর ঝরঝরে হবে তো মা, গাজর দিয়েছো নাকি এর মধ্যে? আশা করছি ঝরঝরে হবে পোলাওটা, দেখা যাক খাওয়ার সময় কেমন হয়।
তুই তো নিজেও ঘামতেছিস।
আমার ইচ্ছে ছিল যে গরুর মাংসের কাবাব করব, কিন্তু আসলে কোনোভাবেই জামাইরা রাজি হচ্ছিল না, কারণ ওরা বলতেছিল যে ওদের নাকি পেটে ট্রাবল হচ্ছে, ওরা খুব কম খাবার খাবে, সেজন্য বলছিল রোস্টটা খাবে আর গরুর মাংস থাকবে, সঙ্গে একটু পোলাও থাকবে, তাতে এনাফ। সেজন্য আর বেশি কিছু আয়োজন করা হয় নাই, সামান্য আয়োজন ছিল জামাইদের উদ্দেশ্যে। অনেকে বলবেন এটা আবার শো অফ করার কি, তো আমি সবসময় চেষ্টা করি আমি আমার ডেইলি লাইফগুলো শেয়ার করার জন্য। আর যেহেতু আমার বাসায় কি রান্না হয়েছে জামাইদের উদ্দেশ্যে সেটা তো অবশ্যই শেয়ার করবো, কেননা যেহেতু এটা আমার ডেইলি লাইফের মধ্যেই পড়ে, এটাই স্বাভাবিক। কোরবানি ঈদে এত পরিমাণে খাওয়া হয় যে আসলে মানুষের ক্ষুধা কমে যায় আর মানুষের রুচিরও পরিবর্তন হয়, সেটাও হয়তো জামাইদের ক্ষেত্রে হয়েছিল।
তো ফাইনালি খাবার রেডি, এবার জামাইদের অপেক্ষা। বেশি কিছু রান্না হয়নি, সামান্য কিছু রান্নার আয়োজন। এটা আছে আমাদের এলাকার দই, সাদা ভাত, রোস্ট, সালাদ, সেই সাথে এখানে পোলাও আছে। এই যে দেখেন পোলাওটা বেশ ঝরঝরে হয়েছে। আর এখানে রয়েছে গরুর মাংস।
তো ঠিক আছে লাভলি অডিয়েন্স, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।